এ গায়ত্রী,
বলো।
বলছি আম পাড়তে যাবি?
চলো। কোথায়?
ওইখানে তো হয়েছে পুকুর, ইয়ে কি বলে কুয়োতলাতে।
চলো তবে।
এখন হচ্ছে দুপুরবেলা আর প্রায় 3টে মতো বাজছে। বাড়িতে অনেক কাঁচা আম আছে, আমরা কেউ খাইনি, কিন্তু মালিকের আম গাছ থেকে এখন করবো আম চুরি। আর এইখানে দেখো চুরি করতে কতজন দাঁড়িয়ে আছে, এতজন মিলে আমরা এখন চুরি করতে যাবো। তোমাদেরকে দেখাচ্ছি কেমন করে কি চুরি হচ্ছে, ঠিক আছে? চ। এই আগে উপরটা দেখে নিবি, দেখছে কিনা। হ্যাঁ চলো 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 চলো। দেখো কতজন মিলে একটা আম চুরি করতে যাওয়া হচ্ছে। লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো। এই আগে উপরটা দেখ, উপরটা দেখ।
করে উঠো।
তো এই দেখো আম পাওয়া গেছে, এরপর আম মাখা হবে। চলো, কি দিয়ে মাখবি?
কি বলো?
লঙ্কা গুঁড়ো নুন দিয়ে।
হুম।
এই চুরি করে আম খাওয়ার মজাই আলাদা। দেখো কত বড় সাইজ আমটা, এইটুকু আম খাওয়ার জন্য আমরা মরে যাচ্ছি। এটাও আমাদেরকে চুরি করেই খেতে হবে।
আস্তে, মালিক শুনতে পেলে না একদম ডিলিট হয়ে যাবে, মেরে মেরে একটা ভর্তা করে দেবে একদম।
চুপ চুপ, চল মাখিয়ে আন। হয়ে গেছে?
হুম।
আরে সাবাস,
ওয়াও
ওয়াও,
ওয়াও, একদম।
দেখো এই চুরি করে আম খাওয়ার মজাই আলাদা।
জিভে জল চলে আসছে।
হ্যাঁ,
নাও নাও নাও।
আমি এসেছি,
আমি খেতে পাবো?
আমে কি আছে দেখো।
না, যা লঙ্কা দিয়েছে একটুখানি খাবো বাবা।
আমি ধুয়ে দিচ্ছি। আহ, জলটা একদম চকলেটের মতো হয়ে গেল।
আর খাবো না আমি, আমি অসুস্থ মানুষ।
আম চুরি করে খেতে আলাদা মজা।
যতই মজা।
अभी मजा आएगा ना बीरू?
বিরুর মজাই আসছে আলাদা।
বিট লবণ তাহলে।